ফ্রেন্ডস, আমি আজকে এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। তো আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। যদি আপনার ক্ষেত্রে প্রথমটা কাজ করে তাহলে দ্বিতীয়টা কাজ নাও করতে পারে, যদি দ্বিতীয়টা কাজ করে তাহলে প্রথমটা কাজ নাও করতে পারে, আবার দুটোই কাজ করতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে, আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে আর গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, মানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আমাকে এই google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইল স্ক্রিন লক দিতে হবে। মোবাইল স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আর জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যাবে। এবার নিচেরটাও ঠিক একইভাবে দেখা যাবে। আপনার মোবাইলে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এরকম করে শো করবে। তো আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার এবার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর আপনার মোবাইলে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। আমার মোবাইলে দেখুন, আমার মোবাইলে তিনটে জিমেল আইডি লগ ইন করা আছে। প্রথম গেল একটা, দুটো, তিনটে। তো আপনার মোবাইলে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডি আপনি সিলেক্ট করবেন। আমার এই জিমেল আইডি সিলেক্ট করা আছে, এটা আমার সবথেকে পুরনো জিমেল আইডি, তাই জন্য আমি এখান থেকে দেখার চেষ্টা করব, এখান থেকে দেখার চেষ্টা করব। যদি এখানে শো করে তাহলে করবে, আর না হলে না করবে হয়তো বা। তো এখান থেকে দেখার জন্য এবার আমাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে।
পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলে এবার এখানে দেখুন আমার এখান থেকে কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যাচ্ছে না। যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যায় তাহলে ক্রোমে যেরকম দেখা শো করলো facebook.com, তারপরে gmail.com, তাহলে এখানেও ঠিক একইভাবে শো করবে। তাহলে আপনি gmail.com, google.com এর উপরে ক্লিক করে মোবাইলের স্ক্রিন লক দিয়ে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন।